আসসালামু আলাইকুম, আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
গাজার ক্ষমতা ছেড়ে দিতে রাজি হামাস।
ভারত থেকে পাকিস্তানের সঙ্গে সংঘাত স্থগিতের ঘোষণা আফগান মন্ত্রীর।
গাজায় মার্কিন সেনা পাঠানোর পরিকল্পনা নিয়ে যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট।
ফিলিস্তিনি আলোচিত সাংবাদিক সালেহ আল জাফারাউই নিহত। ট্রাম্প সিসির সভাপতিত্বে মিশরে গাজা শান্তি সম্মেলন আজ। আফগান সীমান্তে ভয়াবহ সংঘর্ষে পাকিস্তানে ২৩ সেনা নিহত। গাজায় হামাসের সঙ্গে দুগমুশ গোত্রের সংঘর্ষ, নিহত ২৭। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন আপনার মূল্যবান মতামত। এছাড়া আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
গাজার ক্ষমতা ছেড়ে দিতে রাজি হামাস। ফিলিস্তিনের মুক্তিকামী সংগঠন হামাস গাজার রাজনৈতিক ক্ষমতা ছেড়ে দিতে সম্মত হয়েছে। যুদ্ধ পরবর্তী গাজার শাসন ব্যবস্থা ফিলিস্তিনের ঐক্য সরকারের হাতে ছেড়ে দিতে রাজি তারা। তবে একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠন না হওয়া পর্যন্ত তারা নিরস্ত্র হবে না বলে জানিয়েছে। এনবিসি নিউজকে কথা জানিয়েছেন হামাসের ঊর্ধ্বতন এক রাজনৈতিক কর্মকর্তা বাসেম নাইম। তিনি বলেন, আমরা গাজার শাসন ক্ষমতা থেকে সরে যেতে এবং গাজার সন পরিচালনা একটি বোর্ড, সরকার বা কমিটির হাতে তুলে দিতে প্রস্তুত। এই ব্যাপারে হামাসের মুখপাত্র লতিফার কানোয়া আরব নিউজকে বলেছেন, গাজা প্রশাসন দেখভাল করার জন্য একটি কমিটি প্রতিষ্ঠার প্রস্তাবে হামাসের আপত্তি নেই। শুক্রবার গাজায় যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর হামাসের পক্ষ থেকে এই বক্তব্য এলো। দলটি স্পষ্ট করেই জানিয়েছে যে তাদের কাছে গাজার শাসন এখন বন্ধ অধ্যায়। গাজার শাসন ব্যবস্থা পরিবর্তনের সময় কোনো পর্যায়ে তারা অংশ নেবে না। এর মানে তারা গাজায় নিয়ন্ত্রণ ছেড়ে দেবে। তবে ফিলিস্তিনি সমাজের অবিচ্ছেদ্য অংশ হিসেবে থাকবে হামাস। এর আগে হামাসের নেতারা যুদ্ধ পরবর্তী গাজা প্রশাসন সহ অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়ে বিভক্ত ছিল, কিন্তু এখন হামাসের শীর্ষ সদস্যরা নিরস্ত্রীকরণ প্রশ্নে বিভক্ত বলেই মনে হচ্ছে। হামাস ও তাদের জোটযুক্ত ফিলিস্তিনি গোষ্ঠীগুলো আবারও জোর দিয়ে বলেছে, গাজার ভবিষ্যৎ প্রশাসন সম্পূর্ণ ফিলিস্তিনিদের অভ্যন্তরীণ বিষয়। এটি যুদ্ধবিরতি কার্যকর হওয়ার সময় প্রকাশ করা হয়েছে। শুক্রবার প্রকাশিত এক যৌথ বিবৃতিতে প্যালেস্টিনিয়ান ইসলামিক জিহাদ ও পিএফএলপি হামাসের সঙ্গে মিলিত হয়ে ফিলিস্তিনিদের দৃঢ়তার প্রশংসা করেছে। তারা মনে করেন, গাজায় বৃহৎ মাত্রায় জোরপূর্বক বাস্তুচ্যুতির পরিকল্পনা ব্যর্থ হয়েছে।
ভারত থেকে পাকিস্তানের সঙ্গে সংঘাত স্থগিতের ঘোষণা আফগান মন্ত্রীর। নয়াদিল্লিতে এক সংবাদ সম্মেলনে মুত্তাকি বলেছেন, আমাদের বন্ধু কাতার এবং সৌদি আরব এই সংঘাতের অবসান ঘটানো উচিত বলে মতামত ব্যক্ত করেছে। এজন্য আমরা আপাতত আমাদের পক্ষ থেকে এটি স্থগিত রেখেছি। খবর এএনআই এর। আফগান পররাষ্ট্রমন্ত্রীর মতে, যখন কেউ আমাদের অর্থাৎ আফগানিস্তানের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করার চেষ্টা করে, তখন সব বেসামরিক নাগরিক, সরকার প্রধান, উলেমা অর্থাৎ ধর্মীয় পণ্ডিত এবং সব ধর্মীয় নেতারা দেশের স্বার্থে লড়াই করার জন্য একত্রিত হন। পাকিস্তান যদি সুসম্পর্ক এবং শান্তি না চায়, তাহলে আফগানিস্তানের কাছে অন্য বিকল্প আছে বলেও হুঁশিয়ারি দেন আমির খান মুত্তাকি। পাকিস্তান যদি সুসম্পর্ক এবং শান্তি না চায়, তাহলে আফগানিস্তানের কাছে অন্য বিকল্প আছে বলেও হুঁশিয়ারি দেন আমির খান মুত্তাকি।
গাজায় মার্কিন সেনা পাঠানোর পরিকল্পনা নিয়ে যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট। গাজায় কোনো সেনা মোতায়েন করবে না, এমন একটি স্পষ্ট বার্তা দিয়েছেন মার্কিন ভাইস প্রেসিডেন্ট। তিনি বলেছেন, আমেরিকার ভূমিকা হবে যুদ্ধবিরতি পর্যবেক্ষণ, সমর্থন প্রদান ও সরাসরি স্থল অভিযান নয়। ভিডিও ও টিভি সাক্ষাৎকারে ভাইস প্রেসিডেন্ট জানিয়েছেন, মার্কিন সেনারা সেন্ট্রাল কমান্ডের অধীনে যুদ্ধবিরতি বাস্তবায়ন পর্যবেক্ষণে ভূমিকা রাখবে, বিশেষত নিশ্চিত করার জন্য যে ইসরায়েলি বাহিনী নির্ধারিত সীমা অতিক্রম করছে না এবং হামাস নিরীহ নাগরিকদের উপর আক্রমণ করছে না। তিনি বলেন, তারা নিশ্চিত করবে আমাদের গড়ে তোলা শান্তি যেন টেকসই ও স্থায়ী হয়। তবে ভ্যান্স জোর দিয়ে বলেছেন, গাজায় সরাসরি মার্কিন স্থলসেনা মোতায়েন করার উদ্দেশ্য বা পরিকল্পনা আমাদের নেই। তিনি আরও উল্লেখ করেন, ইন্দোনেশিয়া ও অন্যান্য মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলো গাজায় শান্তিরক্ষী বাহিনী পাঠানোর প্রস্তাব দিয়েছে এবং এই ধরনের ভূমিকা সক্ষম দেশগুলো এগিয়ে আসতে পারে।
ফিলিস্তিনি আলোচিত সাংবাদিক সালেহ আল জাফারাউই নিহত। ফিলিস্তিনি সাংবাদিক সালেহ আল জাফারাউই ২৮ গাজা সিটিতে বন্দুকধারীদের গুলিতে নিহত হয়েছেন। আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়েছে, যুদ্ধবিধ্বস্ত গাজা সিটির আল সাবরা এলাকায় হামাস ও স্থানীয় দুগমুশ গোত্রের সশস্ত্র সদস্যদের মধ্যে সংঘর্ষের সময় সংবাদ সংগ্রহ করতে গিয়ে সালেহ গুলিবিদ্ধ হন। প্রকাশিত একটি ভিডিওতে দেখা গেছে, সালেহ আল জাফারাউইর দেহ একটি ট্রাকের পেছনে পড়ে আছে, তার গায়ে প্রেস লেখা জ্যাকেট। আল জাজিরার ফ্যাক্ট চেকিং সংস্থা সানাদ ভিডিওটির সত্যতা নিশ্চিত করেছে। ২৮ বছর বয়সী জাফারাউই যুদ্ধের সময় উত্তর গাজা থেকে বাস্তুচ্যুত হন। তিনি গাজার ভেতর থেকে যুদ্ধের খবর প্রচার করে ব্যাপক পরিচিতি পান এবং নিজের কাজের কারণে ইসরায়েলের কাছ থেকে বহুবার হুমকি পেয়েছিলেন। প্রসঙ্গত, হামাসের নিরাপত্তা বাহিনী ও দুগমুশ গোত্রের সশস্ত্র সদস্যদের মধ্যে সংঘর্ষে অন্তত ২৭ জন নিহত হয়েছেন। শনিবার থেকে শুরু হওয়া এই সংঘর্ষে দুগমুশ গোত্রের ১৯ সদস্য এবং হামাসের ৮ যোদ্ধা নিহত হন। উল্লেখ্য, ২০২৩ সালের অক্টোবরে ইসরায়েলের যুদ্ধ শুরুর পর থেকে এখন পর্যন্ত ২৭০ জনের বেশি গণমাধ্যম কর্মী গাজায় নিহত হয়েছেন, যা সাংবাদিকদের জন্য ইতিহাসের সবচেয়ে প্রাণঘাতী সংঘাত হিসেবে বিবেচিত হচ্ছে। সূত্র আল জাজিরা।
ট্রাম্প সিসির সভাপতিত্বে মিশরে গাজা শান্তি সম্মেলন আজ। গাজায় যুদ্ধ অবসানে যুক্তরাষ্ট্রের প্রস্তাব নিয়ে আলোচনার জন্য একটি আন্তর্জাতিক সম্মেলন আজ সোমবার মিশরে অনুষ্ঠিত হবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও মিশরের president Abdel Fattah al Sisi Sharm el শেখে অনুষ্ঠিত এই সম্মেলনে যৌথভাবে সভাপতিত্ব করবেন। শনিবার এক বিবৃতিতে মিশরের প্রেসিডেন্টের কার্যালয় এ তথ্য জানিয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, বৈঠকে ২০টিরও বেশি দেশের নেতৃবৃন্দ অংশ নেবেন বলে আশা করা হচ্ছে। সম্মেলনের লক্ষ্য হল গাজা উপত্যকায় যুদ্ধের অবসান ঘটানো, মধ্যপ্রাচ্যের শান্তি ও স্থিতিশীলতা প্রতিষ্ঠায় প্রচেষ্টা জোরদার করা এবং আঞ্চলিক নিরাপত্তা ও স্থিতিশীলতার নতুন যুগের সূচনা করা। জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস এবং যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার তাদের উপস্থিতি নিশ্চিত করেছেন। এছাড়া ইটালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি ও স্পেনের পেদ্রো সানচেজও অংশ নেবেন। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাখো তার উপস্থিতি নিশ্চিত করেছেন। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু শারম আল শেখে উপস্থিত থাকবেন কিনা সে সম্পর্কে তাৎক্ষণিকভাবে কোনো তথ্য পাওয়া যায়নি। যদিও হামাস জানিয়েছে তারা এতে অংশ নেবে না। হামাসের রাজনৈতিক ব্যুরোর সদস্য হোসাম বাদরান এএফপিকে এক সাক্ষাৎকারে বলেন, ফিলিস্তিনি গোষ্ঠী এ সম্মেলনে অংশ নেবে না। তিনি আরও বলেন, গাজা নিয়ে পূর্ববর্তী আলোচনায় হামাস প্রধানত কাতার এবং মিশরের মধ্যস্থতাকারীদের মাধ্যমে কাজ করেছে। সূত্র এএফপি। আফগান সীমান্তে ভয়াবহ সংঘর্ষে পাকিস্তানে ২৩ সেনা নিহত। আফগানিস্তানের সঙ্গে সীমান্তে গত শুক্রবার গভীর রাতে শুরু হওয়া ভয়াবহ সংঘর্ষে পাকিস্তান সেনাবাহিনীর অন্তত ২৩ সদস্য নিহত হয়েছেন। এ ঘটনায় আরও ২৯ জন আহত হয়েছেন বলে জানিয়েছে পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। সংস্থাটির দাবি, পাল্টা হামলায় পাকিস্তানি বাহিনী আফগান পক্ষের ২০০ জনেরও বেশি তালেবান যোদ্ধা ও তাদের সহযোগী সন্ত্রাসীকে হত্যা করেছে এবং একাধিক প্রশিক্ষণ ঘাঁটি, অস্ত্রাগার ও কমান্ড সেন্টার ধ্বংস করেছে। যদিও তাদের বিশ্লেষণ ও বিশ্বাসযোগ্য গোয়েন্দা মূল্যায়নের ভিত্তিতে সংঘর্ষে তালেবান ও তাদের সংশ্লিষ্ট সন্ত্রাসীদের মধ্যে প্রকৃতপক্ষে ব্যাপক হতাহত হয়েছে এবং আহতের সংখ্যা আরও বেশি হতে পারে। আইএসপিআর এর বিস্তারিত বিবৃতিতে বলা হয়েছে, গত শনি ও রোববার রাতভর আফগান মাটি থেকে তালেবান ও ভারতীয় গোয়েন্দা সংস্থা র এর সহায়তা পুষ্ট ফিতনা আল খাওয়ারিজ নামে সন্ত্রাসী নেটওয়ার্ক পাকিস্তানের সীমান্তবর্তী পোস্টগুলোতে ভারী অস্ত্র ও রকেট চালিত গ্রেনেড দিয়ে আক্রমণ চালায়। চিত্রল, বারম ও উত্তর ওয়াজিরিস্তান অঞ্চলে তারা পাকিস্তানি সীমান্ত পোস্ট লক্ষ্য করে হামলা শুরু করলে সশস্ত্র বাহিনীর সঙ্গে সঙ্গে পাল্টা প্রতিক্রিয়া জানায়। বিবৃতিতে বলা হয়, পাকিস্তানি প্রতিরক্ষা বাহিনী গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আফগান ভূখণ্ডের অভ্যন্তরে অবস্থিত সন্ত্রাসীদের একাধিক ঘাঁটিতে নিশানাবদ্ধ হামলা চালায়। ধ্বংস করা হয়েছে অস্ত্রভাণ্ডার, যোগাযোগ কেন্দ্র ও প্রশিক্ষণ শিবির। আইএসপিআর জানায়, এটি ছিল আত্মরক্ষামূলক প্রতিক্রিয়া যাতে পাকিস্তানের সার্বভৌমত্ব, সীমান্ত নিরাপত্তা রক্ষা করা যায়। সেনারা সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করেছে যাতে কোনো বেসামরিক হতাহতের ঘটনা না ঘটে। নিরাপত্তা সূত্র জানায়, পাকিস্তান সেনাবাহিনী নস্কি সেক্টর, মনজোবা ক্যাম্প, গজনালি সদর দপ্তর, স্পিনবোলদাকের আসমাতুল্লাহ কারার ক্যাম্প, ব্রাবোচা ব্যাটালিয়ন সদর দপ্তর সহ একাধিক গুরুত্বপূর্ণ আফগান পোস্ট ধ্বংস করেছে। এছাড়া বেলুচিস্তানের ঝোপ সেক্টরে একটি আফগান পোস্ট দখল করে পাকিস্তানি পতাকা উত্তোলন করা হয়েছে। সপ্তাহের শুরুতে আফগান কর্তৃপক্ষ রাজধানী কাবুল এবং দেশটির পূর্বাঞ্চলের একটি বাজারে বোমা হামলার জন্য পাকিস্তানকে অভিযুক্ত করে, যদিও পাকিস্তানি হামলার দায় স্বীকার করেনি। দুই দেশের মধ্যে ২০০৬ 611 কিলোমিটার বা 1622 কিলোমিটার দীর্ঘ সীমান্ত রয়েছে, যা ডুরান্ড লাইন নামে পরিচিত, কিন্তু আফগানিস্তান কখনো এটিকে স্বীকৃতি দেয়নি। উভয় দেশের নিরাপত্তা কর্মকর্তাদের মতে, শনিবার গভীর রাতে সীমান্তে গোলাগুলি শুরু হয়। আফগান তালেবানরা পাকিস্তানি পোস্টগুলোতে আক্রমণ করে।
গাজায় হামাসের সঙ্গে দুগমুশ গোত্রের সংঘর্ষ, নিহত 27। ফিলিস্তিনের গাজা নগরীতে হামাসের নিরাপত্তা বাহিনী ও দুগমুশ গোত্রের সশস্ত্র সদস্যদের মধ্যে সংঘর্ষে অন্তত 27 জন নিহত হয়েছেন। দক্ষিণ গাজা নগরীতে জর্ডানিয়ান হাসপাতালের কাছে এই গোলাগুলির ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীদের বরাত দিয়ে গাজায় হামাস পরিচালিত স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক জ্যেষ্ঠ কর্মকর্তা বলেছেন, নিরাপত্তা বাহিনীর বিভিন্ন শাখার সদস্যরা নগরীর ভেতরে অবস্থানরত সশস্ত্র গোষ্ঠীর একদল সদস্যকে ঘিরে ফেলে। তাদের গ্রেফতারের সময় উভয় পক্ষ তীব্র লড়াইয়ে জড়িয়ে পড়ে। এ সময় সশস্ত্র গোষ্ঠীর হামলায় নিরাপত্তা বাহিনীর 8 জন সদস্য নিহত হন। স্থানীয় হাসপাতাল সূত্রে জানা গেছে, শনিবার থেকে শুরু হওয়া এই সংঘর্ষে দুগমুশ গোত্রের 19 সদস্য এবং হামাসের 8 যোদ্ধা নিহত হয়েছেন। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, তেলাল হাওয়ার একটি আবাসিক ভবনে দুগমুশ যোদ্ধারা অবস্থান করছেন। এমন খবর পেয়ে হামাসের 3 শতাধিক যোদ্ধা সেখানে অভিযান চালাতে গেলে সংঘর্ষের শুরু হয়। দুপক্ষের তীব্র গোলাগুলির মধ্যে ভয় আর আতঙ্কে অসংখ্য পরিবার ঘরবাড়ি ছেড়ে পালিয়ে যায়। তাদের অনেকেই ইসরায়েলি হামলার কারণে একাধিকবার বাস্তুচ্যুত হয়েছে। সেখানকার এক বাসিন্দা বলেন, মানুষ এবার ইসরায়েলি হামলা থেকে পালাচ্ছিল না, তারা পালাচ্ছিল নিজেদের লোকদের কাছ থেকে। দুগমুশ গোত্র গাজার সবচেয়ে প্রভাবশালী গোত্রগুলোর একটি। হামাসের সঙ্গে তাদের দীর্ঘদিনের বিরোধপূর্ণ সম্পর্ক। এর আগেও তাদের সশস্ত্র সদস্যরা একাধিকবার হামাসের সঙ্গে সংঘর্ষে জড়িয়েছে। গাজায় হামাস পরিচালিত স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, তাদের বাহিনী পরিস্থিতি স্বাভাবিক করতে মাঠে কাজ করছে। তারা সতর্ক করে বলেছে, প্রতিরোধ আন্দোলনের বাইরে যে কোনো ধরনের সশস্ত্র কর্মকাণ্ডের বিষয়ে কঠোর পদক্ষেপ নেওয়া হবে। সংঘর্ষের জন্য উভয় পক্ষই একে অপরকে দায়ী করেছে। হামাসের পক্ষ থেকে বলা হয়েছে, দুগমুশের সদস্যরা তাদের দুজন যোদ্ধাকে হত্যা করেছেন। তাদের হামলায় আহত হয়েছেন অন্তত 5 হামাস সদস্য। এর পরিপ্রেক্ষিতেই তাদের বিরুদ্ধে অভিযান চালানো হয়। তবে দুগমুশ গোত্রের একটি সূত্র স্থানীয় গণমাধ্যমকে জানিয়েছে, হামাস যোদ্ধারা একসময় জর্ডানিয়ান হাসপাতাল হিসেবে ব্যবহৃত একটি ভবনে প্রবেশের চেষ্টা করে। ঘরবাড়ি ধ্বংস হওয়ার পর সম্প্রতি আলসাবরা পাড়া থেকে সেখানে আশ্রয় নিয়েছিল তাদের গোত্রের বেশ কিছু পরিবার। ওই সূত্রের দাবি, হামাস পরিবারগুলোকে উচ্ছেদ করে সেখানে তাদের বাহিনীর নতুন ঘাঁটি বানাতে চেয়েছিল। সূত্র বিবিসি।